আসসালামু আলাইকুম। শহস্রধারা ঝর্না বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যগুলোর মধ্যে অন্যতম একটি। পার্বত্য চট্টগ্রামের কোনায় কোনায় এরকম হাজার হাজার সৌন্দর্য লুকিয়ে আছে, যা আমাদের অনেকের কাছেই অজানা। সীতাকুন্ড ছোট দারোগার হাট থেকে জনপ্রতি বিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসতে হবে সীতাকুণ্ড ইকো পার্কে।
নামতে হবে। ঠিক আছে।
ইকো পার্কে ত্রিশ টাকা করে টিকিট কেটে তারপরে পায়ে হাঁটা পথে চলে যেতে হবে এই ঝর্ণার কাছে। চাইলে গাড়ি রিজার্ভ করেও ভিতরে আসা যায়, এর জন্য আলাদা করে ফি দিতে হবে।
তুমি কষ্ট করছো।
আর এসে উপভোগ করতে হবে এই অপরূপ সুন্দর ঝর্ণা। যদিও ভরা বর্ষায় এর রূপ একদম অন্যরকম থাকে, তারপরেও এই সময় গেলেও কিন্তু নিরাশ হয়ে ফিরতে হবে না।
আমি ভিডিও করতেছি।
যদিও জংলা রাস্তা পার হয়ে এখানে আসতে হয়, রাস্তায় রয়েছে কাদা, পিচ্ছিল আর জোকেরও ভয় রয়েছে, তারপরেও এসব পার হয়ে এখানে আসার পরে ওইগুলোর কষ্টই ভুলে যাবেন আর মনটাই ভালো হয়ে যাবে। তাই এবছর বর্ষায় ঘুরে আসতে পারেন সীতাকুণ্ডের শহস্রধারা ঝর্না।